কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা, এই মুহূর্তে দেখা যায় jiban krishna saha, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু jiban krishna saha রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা
কি করবে সেটা ইডি জানে, কাকে ধরবে, কাকে রাখবে, কাকে ছাড়বে, কার বিরুদ্ধে চার্জশিট দেবে, কাকে সাজা দেবে, ইডি জানে। কিন্তু একটা জিনিস পরিষ্কার, বাংলায় দুর্নীতি হয়েছে, হচ্ছে, তৃণমূল যতদিন থাকবে ততদিন দুর্নীতি হবে, এটা নিয়ে মানুষ নিশ্চিত। কিন্তু সে দুর্নীতি যারা করছে, অপরাধ যারা করছে, তাদের শাস্তি হবে কিনা এই ব্যাপারে বাংলা মানুষ অনিশ্চিত।
ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করলো না। হ্যাঁ, জীবন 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 অ্যারেস্ট করলি।
সরবি না বাবু, সরবি না। হ্যাঁ, রাজকুমার, রাজকুমার, এই রক্তিম, রক্তিম, এই রক্তিম, মোবাইল চার্জ বসানো ছিল, মোবাইলটা দাদা যা ভিতরে চার্জ বসানো আছে। গৌতম ঠেলো না, তুমি ঠেলছো কেন আমাকে? গৌতম দা, তুমি ঠেলছো না, ঠেলো না।
হ্যালো, আরে অন্যকে পাঠা তো কোথায় থাকে মানা?
কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা, এই মুহূর্তে দেখা যায় jiban krishna saha, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু jiban krishna saha রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা।
এগুলো প্রচণ্ড খারাপ আসলে রাজনৈতিক দুরভিসন্ধি দিয়ে আসলে এখন বিজেপির শাসনে এরকমই হচ্ছে। কেউ কিছু না জানতে পারে আসলে সে একটা ভালো মানুষ, আসলে এখানে জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলে। জামিনে মুক্ত হয়ে আসলে যদি সে দোষী হতো তাহলে নিশ্চয়ই জামিন পেত না। জামিন পাওয়ার পরে আবার এই অভিসন্ধি করে আবার এইটা ঘটনা হলো ইলেকশনের আগে, এটা দলের পক্ষে খুব ক্ষতিকারক।
এই যে সিবিআই একবার নিয়ে গেল, তারপর আবার ইডি, মানে একের পর এক যে দুর্নীতির যে জাঁতাকল, সেখানে কেন মানে বারবার কেন তার এতেই আসছে?
বারবার বিজেপিরা আসলে তো ভাবছে এই সিটটা খুব কম মার্জিনে জিতেছিল, আমাদের মানে জনপ্রিয় এমএলএ, তিনি আরও জনপ্রিয় হয়ে গেছেন, সেইটা মেনে নিতে পারছে না বিজেপি, তাই এই অভিসন্ধিটা মানে করছে ইলেকশনের আগে।
রাজনৈতিক চক্রান্ত কারণে কি এই
অবশ্যই রাজনৈতিক চক্রান্ত।
লোকসভায় তো এই এলাকায় মানে বিধানসভা ভিত্তিক তো লোকসভায় এই এলাকায় বিজেপি লিড ছিল, তাহলে কেন আবার করতে যাবে?
খুব সামান্য লিড ছিল, হয়তো মানে জনপ্রিয় আমাদের এমএলএ সাহেব ছিলেন না, তাই ওই লিডটুকু হয়েছিল। যদি উনি থাকতেন তাহলে পরে বিজেপির ওই রেজাল্ট হতো না। বিজেপিরা দেখে নিচ্ছে যে আসলে তো আমাদের এই জনপ্রিয় সে মানে বিধায়ক যদি থাকে তাহলে পরে আগামীতে আমাদের হার অবসাম্বী, সেই ভেবে এই জিনিসগুলো ঘটানো হচ্ছে।
না, আপনি যেটা বললেন যে এই বিধায়ক না থাকলে, জেলে থাকলে দলের ক্ষতি হবে, এই যে আপনি একটা কথা বললেন, সেটা মানে এই তৃণমূলের ক্ষতি হবে সার্বিকভাবে বড়,
অবশ্যই হবে। আসলে তিনি জনপ্রিয় নেতা, তিনি তো আর আলফাল নেতা নয়। মানুষের সঙ্গে সে প্রতিনিয়ত 24 ঘন্টার মধ্যে আসলে 20 ঘন্টা সে বাইরেই কাটায়, মানুষের সঙ্গে সবসময় সংযোগ রাখে, সেটা আপনারাও দেখেছেন যে আসলে কিভাবে কাজ করেন মানুষের জন্য। ক্ষতি তো অবশ্যই হবে, বিশাল ক্ষতি।
মানে দলেরও একটা ক্ষতি বড়।
এর আগে সিবিআই বড়মার বিধায়কের বাড়িতে হানা দিয়েছিল, এইবার হানা দিচ্ছে ইডি। সেবারও মোবাইল ছুঁড়ে ফেলা হলো, এবারও মোবাইল ছুঁড়ে ফেলার চেষ্টা করা হলো এবং ছোড়া হলো। কিন্তু এবারে মনে হয় মোবাইল ছোড়ার তেমন জোর ছিল না, তাই ইডির হাতে সরাসরি এই মোবাইল পুকুর পাড় থেকেই হস্তগত হলো। দিদির দলের যারা চোর বাটপাড় আছে তাদের আরও বেশি করে পুলিশ দেখে, পুলিশ মানে কি সিবিআই দেখে, ইডি দেখে মোবাইল ছোঁড়ার ট্রেনিং নিয়ে তাদের চলা উচিত। এই ঘটনাগুলো একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে সিবিআই বা ইডি তারা তদন্ত করে, হানা দেয়, জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তার পরিণামে কাজের কাজ কি হচ্ছে এ প্রশ্ন আমাদের থাকছে এবং থাকবে। সিবিআই ইডি প্রকৃত অর্থে দোষীর বাড়িতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। শুধু বড়োয়ারে মেলে নয়, এরকম তৃণমূলের বহু চোর বাটপাড়ের বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে, আরও যেতে পারে।
কারণ বাংলায় সব কিছুর অভাব থাকলেও তৃণমূল দলের চুরি বাটপাড়ি দুর্নীতির কোনো অভাব এ বাংলায় হতে দেয়নি তৃণমূল। দিদির সৌজন্যে বাংলায় তৃণমূলের দুর্বৃত্ত রাজ, তৃণমূলের ঘুষের রাজ অবলীলাক্রমে চলেছে। এখানকার পুলিশ কিছু দেখতে পায় না, তাই চুরি বাটপাড়ি দুর্নীতি করে সবাই অব্যাহতি পেয়ে যায়। কখনো সিবিআই ইডিকে দেখে মনে হয় হয়তো কিছু করবে, তারপরে আবার সেই আশা নিরাশায় রূপান্তরিত হয় সিবিআই এবং ইডির অদক্ষতার বিনিময়ে। তাই মোবাইল কতদূর ছোড়া হলো, গতবার ছুড়ল, এবারও কেন ছুড়ল, এ প্রশ্নের এ আলোচনার তো হতেই থাকবে। কারণ যারা অপরাধী হয় তারাই তাদের তথ্য প্রমাণ লুকোনোর চেষ্টা করে, এটা সর্বজন বিদিত। তাই নিঃসন্দেহে কথা বলা যায় যে বনোয়ার যিনি তৃণমূলের বিধায়ক, তিনি নিশ্চয়ই অপরাধ বোধে তিনি এ কাজ করেছেন। তিনি জানেন যে তিনি অপরাধ করেছেন, নাম্বার পাওয়া যেতে পারে, সেই মোবাইল নাম্বার পেলে তার দলের আরও নেতা মন্ত্রী শান্তি, তাদের সঙ্গে তিনি চুরির ভাগ বন্টন করেছেন, দুর্নীতির ভাগ যাদেরকে জায়গায় দিয়েছেন, তার সঙ্গে কাদের কাদের কতটা গভীর সম্পর্ক সেগুলো হয়তো জানাজানি হয়ে যাবে। তাই মানে মানে তথ্য প্রমাণ লুকিয়ে ফেলো, সেই লক্ষ্যেই এই মোবাইল নিক্ষেপ।
একদম জীবন কৃষ্ণ সাহাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা, এই মুহূর্তে দেখা যায় jiban krishna saha, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু jiban krishna saha রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।